আমার নাম হচ্ছে সুলতানা আমি ভালো একটা মনের মানুষ চাই কিন্তু মনের মানুষটাকে হতে হবে আমার মতন আমি কোনো ধনী ছেলেকে ভালোবাসতে চাই না ছোট মধ্যে ফ্যামিলি আমি তাকে ভালোবাসতে চাই সে যেন আমাকে জানি তিন মুঠা তিনবেলা যেন খাওয়াতে জানি পারে কেন অবশ্যই গরিবরা এক গরিবের কষ্টই বোঝে কেন আমি তো এক গরিবের সন্তান সবাই অবশ্যই আমার পরিচয়টা জানেন না কেন আমি সুলতানা আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মমিন সিং তো এখানে আসা মিডিয়াতে যে কারণে সেটা হচ্ছে শুধু একটাই কারণ আমি আমার একটা মনের মানুষ চাই তো তাকে ভালো হতে হবে সেদিন আমাকে তিন মুঠা তিনবেলা যেন খাওয়াতে পারে আমি তিন মুঠা বেলা খাওয়ার জন্য আমি তার হাত ধরতে চাই ও তার সাথে সারাটা জীবন কাটাতে চাই যদি এমন কোনো মনের মানুষ যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর হ্যাঁ আরেকটা কথা তো আমার সাথে কি করে যোগাযোগ করবেন আমার শেয়ার অপশনে ঢোকেন শেয়ার অপশনে ঢোকার পরে দেখবেন শেয়ার অপশন আমার নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আচ্ছা আপনার পরিবারে কে কে আছে আমার অনেক ছোট পরিবার আমার ঘরে একটা মা অসুস্থ আর আমার বাবা আচ্ছা ভাই বোন নেই হ্যাঁ আমার এক বোন এক বোন আপনি কি করেন আমার ছোট বোন এখন ক্লাস ওয়ানে আমি হচ্ছি আমার ফ্যামিলির বড় সন্তান আপনি কি করেন আমি এখন আপাতত কিছুই করি না তো ছোটো একটা জব করি সেটা হচ্ছে হচ্ছে কি যেন বলে একটা ফ্যাক্টরিতে তো আইসক্রিম ফ্যাক্টরিতে আইসক্রিম ফ্যাক্টরিতে আইসক্রিম কি বড়তা বানান না ছোটতা বানান না আইসক্রিম বানালে তো বড়টাই তো বানাবো তাই না ছোট ছোট তো কে তার চয়েস করবে না যদি চয়েস যদি করে তাহলে বড়ই চয়েস করবে ইয়ে গোলাডা নাকি সাদাডা না সাদাটা একদম একদম সাদাডা হ্যাঁ গোল না লম্বা ইয়ে চ্যাপটাটা না না লম্বাটা লম্বাটা গোলটা একটা আছে গোল একটা আছে চ্যাপটা কোন না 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 ওই লম্বাটা বেশি পছন্দ করে কেন লম্বাটা খেতে ভালো লাগে আর দেখতে সুন্দর লাগে কেন চ্যাপটাটা তো আর সুন্দর লাগে না এর জন্য কেউ চয়েস করে না মুখে নিয়ে মজা ভালো হুম পুরাটাই যায় হ্যাঁ পোড়াটাই যায় আচ্ছা কিন্তু মাঝে মাঝে ঠেকে যায় ঠেকেও যায় হুম ওই যে যেটা চ্যাপটা ওইটা তো ঠেকে আচ্ছা আচ্ছা যাক ভালো তো এখন বেতন কত করে পান বেতন ওইখানে তো পাওয়া যায় 35 কি 30 আচ্ছা যাক ভালো এখন কেমন ছিল আপনার পছন্দ আমার ছেলে তো বললাম না মানে তাকে উঁচা হতে হবে লম্বা হতে হবে আর সব দিক দিয়ে তাকে পারফেক্ট হতে হবে একটু হট হতে হবে কারণ কি কারণ হচ্ছে তাহলে তাকে দিয়ে কাজ করতে একটু সুবিধা হবে কি কাজ মানে তো যদি আমাদের বাগানে যদি কোনো চাষির যদি দরকার হয় তাহলে তারে দিয়ে একটু জমিটা চাষ করাতে পারবো তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে তাহলে আমার শেয়ার অপশনে ঢোকেন শেয়ার অপশনে ঢোকে দেখেন আমার নাম্বার আছে তো সেই নাম্বারটা নিয়ে কেউ থেমে থাকবেন না অবশ্যই তাড়াতাড়ি সাথে সাথে কল দিবেন তাহলে আমাকে পেয়ে যাবেন আচ্ছা তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে হ্যাঁ জি দর্শকদের কিছু বলার আছে হ্যাঁ দর্শকদের শুধু একটাই কথা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই যদি আমার কেউ যদি নাম্বার যদি পেতে চান আগে আইডিটাকে ফলো দিতে হবে তারপরে সাবস্ক্রাইব করবেন ও একটা বেলে কন্টেন্ট সেটা বাজিয়ে দিবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ধন্যবাদ কোন টাইমে ফোন দিবে আপনার রাত 12টার পরে এত রাতে কেন এত রাতে কেন তখন আমি ফ্রি থাকি এর জন্য বডি কত জি আপনি বডি কত তো বডি তো বেশি হবে না তো বডি 34 হবে করতে যাক ভালো তো আপনার জমিতে এখন পর্যন্ত চাষ হয়েছে একবার জমিতে এই পর্যন্ত চাষ হয়েছে পাঁচটার মতন পাঁচটা আচ্ছা ঠিক আছে তাহলে এখন বিবাহিত ছেলে বিয়ে করবেন নাকি অবিবাহিত ছেলে না বিবাহিত ছেলে বিয়ে করব না যদি বিয়ে করি তাহলে অবিবাহিত ছেলে বিয়ে করব কেন তার একটু ভালো দিতে পারবে আচ্ছা তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যদি বয়স্ক কোনো লোক বিয়ে করতে চায় বয়স্ক যদি কোনো লোক যদি হয় আবার এত বয়স হতে হবে না তাকে একটু মিডিয়াম থাকতে হবে কেন হয়তো বা দাদা বয়সী কেন দাদা যদি থাকে অবশ্যই দাদা বয়সী একটু আমার সাথে ভালোই মিলবে কেন তারাও জমিনে খুব ভালো করেই চাষ দিতে পারে আর যারা একদম মানে মিডিয়াম কিন্তু তারা তো তেমন একটা দিতে পারবে না কেন তারা দেওয়ার আগেই ভেঙে যাবে ভাঙলে তো জমিন তো চাষ করা যাবে না জমিন যদি চাষ করতে যায় তাহলে একটা স্ট্রং মানুষ লাগবে আচ্ছা যাক ভালো তো এখন দেখা যাচ্ছে কি যে আমাদের এখানে অনেক দর্শক আছে দেশি আর প্রবাসী আছে হ্যাঁ তো এদের মধ্যে কোন কাকে বেছে নেবেন এদের মধ্যে হয়তোবা বা প্রবাসীকে বেছে নেব কেন সে এক প্রবাসী থাকে আর অবশ্যই যারা প্রবাসী থাকে তার অনেক কষ্টে থাকে কেন দু তিন বছর কেউ এক বছরের জন্য যায় কেউ চার বছরের জন্য যায় কেউ পাঁচ বছরে যায় ওই ক্ষেত্রে মানে আমি তাদেরকে মানে ইয়া দিতে মানে যদি তাদেরকে যদি ভালো যদি বাসে তাদেরকে যদি সময় যদি দেই অবশ্যই আমাকে একটু দেখবে আমার ব্যাপারটা আর সবাই তো সবার ব্যাপারটা তো দেখে আমি যদি তাদের ব্যাপারটা যদি দেখি আর তারা আমার ব্যাপারটা দেখবে আচ্ছা এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রবাসী ছেলেরা তো অনেক দিন পরে দেশে আসবে আপনি একটা জোয়ান এখন এই বয়সে যদি বিয়ে शादी হয় তারপরে কেমনে কি করে থাকবেন মানে কেমনে কি ওই যে আমার শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে না তো সব সময় আমার সাথে ভিডিও কলে কথা বলবে তো আমাকে সময় দিবে তো এটা দিলেই হবে কেন সবকিছু তার তো থেকে তো হয় না কিছু কিছু জিনিসে দূরে থেকেও হয় তারপরেও একটা জিনিস সরাসরি আর একটা জিনিস সরাসরি চায় না ওই দূরে থাকার জিনিসের মজাই অন্যরকম যেমন যেমনই তো মানে এর আগে একটা প্রবাসীর সাথে মানে যাই মানে টাইম পাস করছি কিন্তু মা মানে এটা অনেকটা ভালোই ছিল কিন্তু শেষ পর্যন্ত আমার বাসায় থেকে একটু সমস্যা হয়েছে আমার মা দেখে ফেলছে পরে আমার কাছ থেকে ফোন নিয়ে গেছে পরে কি করবো তার সাথে আর কোনো কন্ট্যাক্ট হয়নি এখন আবার ফেরার চেষ্টা করতেছি তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আর যদি তার চেয়ে ভালো যদি কাউকে যদি পাই কোনো প্রবাসী তাহলে তো তার সাথে কথা বলবো কি তাকে সময় দেব কেন এক এক খাতা দিয়ে তো আর যায় না কথা আছে না মাগের পর মাগ আছে তো আমিও চাই একটা থেকে আরেকটা ধরতে আচ্ছা আচ্ছা তো এখন প্রবাসী ছেলে আপনার পছন্দ হম প্রবাসী ছেলে আমার পছন্দ আর কোন দেশে কোনো ব্যবসায়ী কোন ছেলে যদি দেশের ব্যবসায়ী যদি দেশের ব্যবসায়ীর মধ্যে যদি হয় তাহলে অবশ্যই আমি দেশের মধ্যে বেশিরভাগ রঙ পরে ছেলেদেরকে পছন্দ করবো কারণ কি কারণ হচ্ছে একটাই কেন তারা সবসময় বাড়িতে থাকে না কই থাকে। তারা বেশিরভাগ থাকে কাজে ব্যস্ত আচ্ছা হুম ওই সুযোগে হয়তো বা আমি ঘরে কাউকে নিয়ে একটু কথা বলবো কে একটু বাইরে যে আড্ডা দিব তাহলেই তো জমবে তাই না কেন আমি তো জুয়েন একটা মেয়ে আমি তো সবসময় একজনের কাছে তো থাকতে পারবো না কেন আমি যদি থাকি তাহলে জুয়েন মেয়ে পুজো নিত একজন দিয়ে কি হয় একজন দিয়ে হয় না তাহলে ওই তো দুই তিনটে একটু লাগবে আচ্ছা তাহলে ইয়ং চাচ্ছেন না বয়স্ক চাচ্ছেন এই তো একটু বয়স্ক চাচ্ছি ঠিক আছে তো দর্শক আমরা অনুষ্ঠানের শেষের দিকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ